মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনার পতন করা হলো এই ছাত্রনগরের অভ্যুত্থান থেকে আমরা আমাদের যে আন্দোলনের শহীদ এবং হতাহত এবং মুক্তিকামী ছাত্র জনতাকে উৎসর্গ করছি আমাদের এক দফা এবং কমিটমেন্টটি আমরা এই মোমেন্টে এই মুহূর্তে স্মরণ করিয়ে দিচ্ছি আমাদের এক দফা দাবিটি ছিল স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থা দিল কারণ আমরা বলি মনে করি যে কেবল ব্যক্তিকে সরালেই সমস্যার সমাধান হবে না বরং যেই রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে মধ্য দিয়ে এই ধরনের ফ্যাসিজম তৈরি হয় সেই কাঠামোরও বিরোধ করে একটি নতুন বাংলাদেশ একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমাদের করতে হবে সেই জায়গা থেকে শেখ হাসিনার পতন আমাদের প্রথম ধাপ আন্দোলনে যেটা আমরা অর্জন করেছি এখন আমরা দ্বিতীয় ধাপের দিকে আমাদেরকে যেতে হবে সেজন্য আমরা মনে করি এই যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিক তাদের প্রস্তাবিত আমরা একটি প্রস্তাব করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব সেই জাতীয় সরকারে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ যে নানান পেশাজীবী এবং নানান ধরনের পক্ষ রয়েছে সকলের প্রতিনিধি নিশ্চিত করে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা এবং নাম সেই সরকারের কারাগারা থাকবে সেই নামগুলো ঘোষণা কর কারণ আপনারা সকলেই জানেন যে আমরা আসলে গত কয়েকদিন ধরে খুবই ব্যাপক নিরাপত্তাহীনতার ভিতরে ছিলাম যোগাযোগ থেকে বিচ্ছিন্ন ছিলাম আমাদেরকে প্রথমে আমাদের সমন্বয়দের সাথে বসতে হবে তারপরে নানা সমাজে নানান পক্ষদের সাথে বসতে হবে বসে আমরা একটি সমন্বিত সিদ্ধান্ত গণতান্ত্রিক ভাবে জাতির সামনে উপস্থাপন করতে সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপনা করব যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে আমরা জাতীয় বীর হিসেবে ঘোষণা করছি যারা এই ফ্যাসিস্ট রেজিমে গত কয়েক বছরে শহীদ হয়েছেন তাদেরকেও আমরা আজকের এই দিনে স্মরণ করছি এবং আমরা বলেছিলাম যে শেখ হাসিনার পদক থেকে কিন্তু একমাত্র সমাধান হবে না এই যে তারা একটি গণহত্যার সাথে জড়িত এবং এর বিলখানা পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন গণহত্যা ঘুম খুন মানবাধিকার লঙ্ঘন ভোটাধিকার লঙ্ঘনের সাথে তারা জড়িত এর অবস্থায় বিচারের ব্যবস্থা করতে হবে শেখ হাসিনাকে শেখ পালিয়ে গেলি হবে না আমরা তাকে বিচারের আওতায় আনব সরাসরি সহায়তা করছে এবং যাদের সমর্থন তাদেরকে বিচারের আওতায় এবং আমরা বলতে চাচ্ছি যে অбутন্ধনে ছাত্র নাগরিককে সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আমরা কিন্তু আর কোনো ধরনের সরকারকে সমর্থন করব না সেটা যে সমর্থিত সরকার হতে পারে আর জরুরি অবস্থারදී রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসিত সরকার হতে পারে আমরা এই ধরনের কোন সরকারকে বিপ্লবী ছাত্র জনতা গ্রহণ করে আমরা ঘোষণা করছি যে সকল আমাদের আন্দোলনের শিক্ষার্থী সমন্বয় ডাসু সভা সভা সম্পাদক ডাক্তার হোসেনকে এখনো জেলে বন্দি করে রাখা হয়েছে আমাদের সমন্বয় ইব্রাহিম নীরব সহ সারা দেশে বিভিন্ন সমন্বয়ক আন্দোলনকারী এবং হচ্ছে নিরপরাধ ব্যক্তিকে ব্যক্তিদের গ্রেফতার করে রাখা হয়েছে কারাগারে আমরা সকল কারাবন্দীদের এই আন্দোলনের কারাবন্দি এবং এছাড়াও এই ফ্যাসিস্ট রেজিমে যে নিরপরাধ ব্যক্তি এবং রাজবন্দি করে রাখা হয়েছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্ত করার ঘোষণা করছি আমাদের সাথে রাজপথে দেখতে চাই এবং আমরা মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আহ্বান রাখছি যে তারা যাতে আমাদের কাছ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যে চূড়ান্ত সরকারের রূপরেখা দিব তার ঘোষণার আগ পর্যন্ত তারা যাতে রাজপথে অবস্থান করে এবং এক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আন্দোলনের সুযোগে এখানে ফ্যাসিবাদের দোষরা এখনো নানান ধরনের অঘটন নাশকতা সহিংসতা করে আন্দোলনের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে যেতে পারে আমরা আহ্বান জানাচ্ছি সকলের প্রতি এই দেশ আমার এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের সেক্ষেত্রে কেউ যাতে কোনো ধরনের লুটপাট সাম্প্রদায়িক হামলা কোন ধরনের উস্কানিতে কান না পাতে মুক্তিকামী ছাত্র জনতাকেই সতর্ক থাকতে হবে এবং দেশের সম্পদ রক্ষা করতে হবে আমরা কোনো প্রাণনাশ কোনো সহিংসতা চাই না আমরা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান করব এবং যাদের বিচার করা হবে তাদের একটি প্রক্রিয়া অনুসরণ করে ন্যায় বিচারই আমরা সমাজে প্রতিষ্ঠা করব আমরা বৈষম্য দূর করার জন্য সমাজের ন্যায় বিচার এবং জীবনের নিরাপত্তার জন্যই কিন্তু এই এক দফা আন্দোলন ঘোষণা করেছিলাম সেই ঘোষণার প্রতি যাতে সবাই শ্রদ্ধাশীল থাকে এবং বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং আমরা মনে আহ্বান জানাচ্ছি যে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন সকলের জীবন এবং যান মালের নিরাপত্তার জন্য মাঠে থাকবে সে বিষয়ে সবচেয়ে বেশি সতর্কতা দিয়ে আমরা রাজপথে থাকব এবং আমরা আহ্বান জানাচ্ছি আমরা ঘোষণা করছি যে যাতে বাংলাদেশে আমরা একটা ঐক্যবদ্ধ ভাবে এই গণবুত্থানের কাছাকাছি গণবুত্থানের মাধ্যমে সরকার প্রদান করেছি আমাদের এখন ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ নষ্ট করার সকল পরিকল্পনাকে নস্বাদ করে দিতে হবে জন্য আমরা বারবার বলেছি যে আমরা এই হাসিনা রেজিম এই জাতিবাদী ব্যবস্থার বিপরীতে কোনি সরকারের বিপরীতে প্রতিবাদী জনতা ঠিক এখানে কোনো দল মত ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি ঠিক এখানে কোনো ধরনের সাম্প্রদায়িক পুষ্কানি কোনো ধরনের নাশকতা বা বিভাজনের চেষ্টা করা হলে মুক্তিকামী ছাত্র জনতাকে তা রুখে দিতে হবে ঠিক আমি আবারো এই গণঅভ্যুত্থানের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি সকলকে অভিনন্দন দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা হাজির করব তার জন্য সরকারের তার জন্য সকল পক্ষের সাথে আমরা আলোচনা করবো আমাদের সকল সমন্বয়কের সাথে আলোচনা করব এবং এই কাজটি করার জন্য আমরা একটি ইয়াজু কমিটি হয়তো রাতের মধ্যেই প্রেস রিলিজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব যে আমাদের পক্ষ থেকে কারা আসলে এই বিভিন্ন পক্ষের সাথে আলোচনায় বসবে এক্ষেত্রে আপনাদের যদি একজন প্রশ্ন থাকে জিজ্ঞাসা থাকে সেই প্রশ্নগুলো আলাদা একটা প্রশ্ন আমরা ইতিমধ্যে দেখেছি